আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে এসেছি বেবি ড্রেস। ভিডিওটি দেখতে থাকুন, সামনে অনেক চমক আছে। আর প্রত্যেকটি ড্রেসের প্রাইস জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। যে ড্রেসটি এখন দেখছেন এটা ম্যাজেন্টা কালারের উপরে হাতের কাজ করা, বেশ কয়েকটি সুতার কাজ এখানে, কালার কম্বিনেশন খুবই সুন্দর। এই ড্রেসটি দুই বছর বাচ্চার জন্য এক প্রবাসী ভাইয়ের অর্ডার ছিল। আজকে এখানে যতগুলো ড্রেস আপনারা দেখবেন প্রত্যেকটি ড্রেসই একটি বাচ্চারই। এই ড্রেসটিতে কোনো হাতের কাজ করা নেই, নিচে শুধু একটু লেস দিয়ে কাজ করা, তাই এটিও খুব সুন্দর। আসলে সিম্পল জিনিসগুলো দেখতে মনে হয় আরও বেশি ভালো লাগে, আর লেস যদি থাকে তাহলে তো কথাই নেই। অসম্ভব সুন্দর ড্রেসগুলো, আপনাদেরও খুব ভালো লাগবে। কমেন্টে জানিয়ে দিবেন কার কোন ড্রেসটি বেশি বেশি ভালো লাগলো। প্রত্যেকটি ড্রেস আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা হয়, এই জন্য প্রত্যেকটি ড্রেস খুবই সুন্দর হয়। আর আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো সাইজেও নিতে পারেন। এই ড্রেসটি কালোর উপরে কাজ করা, ড্রেসটি অসম্ভব সুন্দর। এই ড্রেসটি যিনি অর্ডার করেছেন ইনি আমাদের রিপিট কাস্টমার। ওনার বাচ্চাকে এই ড্রেসটির আগেও দিয়েছি, তখন বাচ্চাটি একটু ছোট ছিল আর একটু ছোট ছিল, তো এটি নাকি ওনার খুব বেশি পছন্দ, এজন্য এই ড্রেসটি উনি আরও একবার অর্ডার করেছেন। তো এই ড্রেসের মধ্যে দুইটা ড্রেস উনি মানে দুইটা ড্রেসের ডিজাইন উনি আবারও নিয়েছেন, কারণ তার বাচ্চার নাকি এই দুইটা ড্রেস খুবই পছন্দ। এটা লালের উপরে চারটা সুতার কালার দিয়ে তৈরি করা, মাঝে মাঝে ডলার বসানো, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর সেলাইয়ের ফিনিশিংগুলো অনেক সুন্দর। প্রত্যেকটি এটা দুই বছরের বাচ্চার জন্য, বাচ্চাটি একটু হেলদি, তো এই ড্রেসগুলো তিন বছর বাচ্চারও হয়ে যাবে। দেখুন নিখুঁত কাজ করা, আসলে ক্যামেরাতেও বোঝা যায় না, তারপরেও বোঝা যায় যে কোনটাতে কোন সেলাইগুলো খুব বেশি সুন্দর। এখানেও এই সেলাইগুলো খুবই চমৎকার। এই যে একটু আগেই বললাম যে ওনার বাচ্চার খুব পছন্দের এই মানে এই কালো ড্রেসটা ওনার খুব পছন্দ, মানে দুইটা কালো ড্রেস উনি আবার নিয়েছেন। দুইটা কালো ড্রেসের ডিজাইন একটু ভিন্ন, এটাতে শুধু ডলার দেওয়া। অসম্ভব সুন্দর ড্রেসগুলো, আপনারা যে কোনো বয়সেরও এটা নিতে পারেন। জিরো থেকে বারো বছর পর্যন্ত আমরা বেবি ফ্রকের ডিজাইন নিয়ে থাকি। আর এই এটা থ্রি পিস, এটা হাতের কাজ করা থ্রি পিস, এটা খুবই সুন্দর। এই ড্রেসগুলোর মতো আপনারা বড়রাও নিতে পারেন, বা যে কোনো বয়সের আমরা এই ড্রেসগুলো দিতে পারি। থ্রি পিসের তো আসলে বয়স হয় না, যে কোনো বয়সের মানুষই থ্রি পিস পরতে পারে। অনেকে মা মেয়ে কম্বো হিসেবেও নিতে পারেন, অলরেডি নেয়ও অনেকেই যে একই রকম ড্রেস পরবে মা ও মেয়ে, তো আপনারাও চাইলে এটা নিতে পারেন। এটা হাফ প্যান্ট, এই প্যান্টগুলো তিন থেকে চার বছর বাচ্চার হবে। তো উনি নিয়েছেন, আমাকে বলেছিল যে এবার একটু প্যান্ট সাইজটা বড় দিন, যেহেতু ডাইপার পরে, সেজন্য বয়স অনুযায়ী একটু ডাবল বয়সেরই আসলে লেগে যায় প্যান্টগুলো। সেজন্য আমি চার বছরের বাচ্চার, তিন চার বছর হবে এমন প্যান্টগুলো এখানে দিয়েছি। প্রতিটি ফ্রকের প্রাইস চারশো পঞ্চাশ টাকা, থ্রি পিসটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, আর প্যান্টগুলোর প্রাইস আশি টাকা।